আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আবারও কয়েকটা নকশি কাঁথা নিয়ে আসলাম। ওই দিন বলেছিলাম যে আমার অনেক হাতের কাজ আছে, এই তো আমি আজকে আবার আবার চারটি নকশি কাঁথা নিয়ে আসলাম। এই তো এটা খয়েরি, খয়েরির মধ্যে আমি হলুদ সাদা দিয়া ডাবল সেলাই করেছি। আর সেটা হইল হলুদ, হলুদটাও সাদা, এই হলুদটা সরি হলুদটা হইল সবুজ আর লাল দিয়ে সেলাই করছি। আর কমলাটা এটা সেলাই করেছি দিয়া লাল সুতা চার নাল করে দিয়ে এক কালার শুধু কালো দিয়ে সেলাই করছি, শুধু কালো। তখন আমার নিশুমণি আঁকতে পারে নাই, অনেক মানুষের কাছ থেকে আঁকে আনতাম। এখন তো সব খেতা আমার নিশুমণি আঁকে। এটাও বেরিয়েছে বেগুনি, বেগুনির মধ্যে সাদা হলুদ দিয়ে সেলাই করছি, সাদা আর হলুদ। এগুলো তো আমার নিশুমণি আঁকছে। কমলা খাতাটা আমি এক আমার সাথে চলে এক চাষির হাতে আঁকাই আনছি, এটাও আমার নিশুমণি আঁকছে। এটা খয়েরির মধ্যে সাদা এবং হলুদ সুতা দিয়ে সেলাই করছি। কাঁথাটাও ডাবল দিয়ে সেলাই করছি। আমার কাঁথাগুলো কীরকম হয়েছে যদি আপু আপনারা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করবেন। সব এই খাতাটা হলো হলুদ, হলুদের মধ্যে আমি লাল এবং সবুজ সুতা দিয়ে সেলাই করছি। রাতটা দেখা এটা এখন এইভাবে রাখার পরে এটা কেমন একটা বাঙ্গি কালার এসে পড়ছে। এটা হলুদ, এটা সেলাই করছি সবুজ এবং লাল সুতা দিয়ে।
এই খেতাটা অনেক সুন্দর হয়েছে, রাত্র করছি এই জন্য খেতাটা কেমন একটা বাঙ্গি কালার বাঙ্গি কালার বোঝা যাইতেছে, এটা কিন্তু খেতাটা ভালো। সবগুলো খেতা বয়েল কাপড়, মদিনা বয়েল, এবং খেতার সুতোগুলো সবগুলো খেতার মধ্যে আমি লাচ্ছি সুতা দিয়ে সেলাই করছি। শুধু বেগুনি খেতা, কমলা খেতাটা আমি কালো রেল সুতা দিয়ে সেলাই করছি, কালো সুতা। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে আমার ভিডিওটা শেয়ার করে দেন। আর এখন আসি, আল্লাহ হাফেজ।